আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, এখানে কিছু ঘাসের কাটিং কাটা হচ্ছে। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি। এই ঘাসটা কচকচে পাতা, সবুজ পাতা, আপনার যতদিন পর্যন্ত পরিপক্ক কাটিং হবে না ততক্ষণও এটা সবুজ থাকে পাতাটা। হাই প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুর জন্যই এটা খুবই কার্যকর একটি ঘাস। আর এই ঘাসটা রোপণ করবেন আপনি এইরকম কাটিং থেকে এই ঘাসটা রোপণ করতে হয়। আর এই কাটিংগুলো হচ্ছে পরিপক্ক, প্রত্যেকটা কাটিংয়ের গিট রয়েছে সর্বনিম্ন 4টা, উপরে 7টা 8টা পর্যন্ত গিট দিয়ে থাকি আমরা। সর্বোচ্চ গিটের কাটিং, পরিপক্ক কাটিং 100% প্রত্যেকটা কাটিং থেকে চারা গজাবে, গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি আমরা। বাছাইকৃত কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি বন্ধুরা। আর এই ভিডিও আপনি এই ঘাসটা কিভাবে রোপণ করবেন, কতটুকু দূরত্ব রাখবেন, এই ব্যাপারে অনেক তথ্যবহুল ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। যদিও কোনো নতুন তথ্য জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন বন্ধুরা। আমি আবার বলছি, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাদের কাটিংটা হাতে তুলে দেব মাত্র 2 দিনের মধ্যে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।